আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে চমৎকার একটি জায়গার চমৎকার একটি ভিডিও Blog নিয়ে হাজির হলাম। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আবেদন রইল, যে ভিডিওর মাধ্যমে আমরা চমৎকার একটি জায়গার চমৎকার কিছু ভিডিও দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করব, যা পূর্বে অনেকেই দেখেছেন আবার অনেকেই দেখেন নাই। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য। অতএব কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও শুরু করতে যাচ্ছি। Let's go, শুরু করা যাক Blog ভিডিও। ভিডিওর শুরুতে ক্লিয়ার করে নিচ্ছি যে আমি Shariful Islam Gazi কেন ভ্রমণ করি। কেননা ভ্রমণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। এই আয়াত দ্বারাতে আল্লাহ তাআলা বুঝিয়েছেন ভ্রমণ শুধু বিত্তশীল ব্যক্তি বা ধনী ব্যক্তিদের জন্য নয়, ভ্রমণ আল্লাহ তাআলার সকল বান্দাদের জন্য। কেননা ভ্রমণ করলে বোঝা যায় আল্লাহ তাআলার এই দুনিয়া ঘুরলে বোঝা যায়, আল্লাহ তাআলার সৃষ্টি দেখে দেখে উপলব্ধি করা যায়, অনুধাবন করা যায় যে আল্লাহ তাআলা কত মহান, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, আল্লাহ তাআলার বানানো পৃথিবী এত সুন্দর, আল্লাহ তাআলা কত সুন্দর এবং কত মহান, সেটা ভ্রমণ করলে একমাত্র উপলব্ধি করা যায় বা অনুধাবন করা যায়। আর এই ভিডিওতে আরও ক্লিয়ার করে নিচ্ছি, ভ্রমণ করতে হবে মুসলিম যারা আল্লাহ তাআলার সৃষ্টি দেখে দেখে আল্লাহ তাআলার মহত্ব, গুণাগুণ, আল্লাহ তাআলার মহান বিষয়টা সেটা উপলব্ধি করার জন্য। তো যাই হোক, আজকে আমরা যেই জায়গাটায় এসেছি সেটা হলো নরসিংদী ড্রিম হলিডে পার্ক, যেটা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত নরসিংদী এলাকাতে, চৈতাবু এলাকাতে ষাট একর জায়গা নিয়ে। তো এই ড্রিম হলিডে পার্কে কি কি আছে আসুন আমরা শুনে নিই একজন ভাষ্যকারের মুখ থেকে।
সবুজে ঢাকা ছায়াঘেরা ড্রিম হলিডে পার্কে আছে water bumper car, rider train, rocking boats, speed boat, swan boat, jet fighter, nugget castle এবং এয়ার বাইসাইকেলের ব্যবস্থা। অস্ট্রেলিয়ার বিখ্যাত ইমু পাখি, মায়াবী স্পট, কৃত্রিম অভয়ারণ্য, ডুপ্লেক্স কটেজ এবং কৃত্রিম পর্বত স্থান পেয়েছে এই পার্কে। ড্রিম হলিডে পার্কের ওয়াটার পুল সমুদ্রের গর্জন শোনার বাস্তব অনুভূতি এনে দেয়। দর্শনার্থীদের বসার জন্য এখানে বেশ কিছু খুপড়ি ঘর নির্মাণের পাশাপাশি বিনোদনের জন্য সঙ্গীতের নানা উপকরণ রাখা হয়েছে। ড্রিম হলিডে পার্কের রেস্টুরেন্টে চাইনিজ এবং বাংলা খাবার সহ চটপটি, ফুচকা ও আইসক্রিম পাওয়া যায়। এছাড়াও আছে নজরকাড়া জামদানি সংগ্রহ, বেডশিট, থ্রি পিস এবং বাহারি জিনিসপত্রের সুভেনিয়র শপ। ড্রিম হলিডে পার্কে পিকনিক আয়োজনের জন্য মায়াবী ও মধুরিমা নামে দুইটি পিকনিক স্পট এবং একটি বাংলো বরাদ্দ আছে। এছাড়া পরিবার নিয়ে অবকাশ যাপন করতে চাইলে পার্কে নিজস্ব কটেজে নির্ধারিত ভাড়া প্রদান করে রাত্রি যাপনের সুযোগ রয়েছে।
ঢাকার মহাখালী, সায়দাবাদ, কমলাপুর এবং গুলিস্তান থেকে বিভিন্ন বাস সার্ভিস নরসিংদী যাওয়া আসা করে। বনানী হতে পিপিএল সুপার এবং গুলিস্তান হতে মেঘালয় লাক্সারি বাসে ড্রিম হলিডে পার্কের প্রধান ফটকের সামনে নামতে নব্বই থেকে একশো টাকা ভাড়া লাগে।